আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অ্যাসাইনমেন্ট লেখার কৌশলটা জানব। তো অ্যাসাইনমেন্ট লেখার যে নিয়মটা রয়েছে সেটা আমরা জেনে নিই। এখানে প্রথমে স্কুলের নাম দিতে হবে, তারপর অ্যাসাইনমেন্ট লিখতে হবে, তারপর বিষয়ের নাম, আপনি যে বিষয়ে অ্যাসাইনমেন্ট লিখবেন তার নাম দিতে হবে। এখানে দেওয়া আছে ডিজিটাল প্রযুক্তি অথবা আইসিটি। তারপর এখানে নির্দেশনায় শিক্ষকের নাম দিতে হবে, আপনি যে শিক্ষকের কাছে জমা দিবেন তার নাম দিবেন এখানে। তারপর এখানে সম্পাদনায় শিক্ষার্থীর নাম দিতে হবে, তারপর শ্রেণী, শাখা, রোল, তারপর জমা দেওয়ার তারিখ এখানে দিতে হবে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট যে তারিখে জমা দিবেন তার তারিখটা এখানে দিতে হবে। এরপর এখানে সূচিপত্র লিখতে হবে, তারপর আলোচ্য বিষয় বা আলোচ্য শিরোনাম, পৃষ্ঠা নং বা পৃষ্ঠা নম্বর, এখানে ভূমিকা, মূল অংশ, উপসংহার। এখানে তথ্যসূত্র মানে আপনি যেখান যেখান যেখানে থেকে এই অ্যাসাইনমেন্টের বিষয়গুলো অনুশীলন করেছেন বা আপনি সেখান থেকে অনুসন্ধান অনুসন্ধানের মাধ্যমে জোগাড় করেছেন। যেমন এখানে দেওয়া আছে পত্রিকা, পত্রিকা থেকে আপনি কিছু অংশ এখানে লিখেছেন। তারপর YouTube, মানে YouTube দেখে আপনি কিছুটা লিখেছেন, তারপর শিক্ষকের দেওয়া তথ্য অনুযায়ী কিছুটা লিখেছেন বা সহপাঠীদের আলোচনার মাধ্যমে আপনি কিছুটা লিখেছেন। তারপর এখানে পৃষ্ঠা নং দিবেন, ভূমিকা আপনি এক পৃষ্ঠায় লিখেছেন, মূল অংশ দুই পৃষ্ঠায়, উপসংহার দু তিন এবং পাঁচ পৃষ্ঠায়, তথ্যসূত্র ছয় পৃষ্ঠায়। এখানে ভূমিকা লিখবেন, তারপর এটার ব্যাখ্যা দিবেন, তারপর এখানে মূল অংশ লিখবেন, তারপর মূল অংশ, তারপর ব্যাখ্যা দিবেন। এখানে উপসংহার লিখবেন, লিখে এভাবে বর্ণনা করবেন বা ব্যাখ্যা দিবেন। উপসংহারটা সবসময় একটু ছোট করার চেষ্টা করবেন, এখানে একটু বড় করে দেওয়া হয়েছে।
সবার শেষে গ্রন্থপঞ্জি লিখবেন, অর্থাৎ আপনি কোথা কোথা থেকে জোগাড় করলেন এটাও এখানে লিখতে হবে। যেমন ডিজিটাল প্রযুক্তি, মানে ডিজিটাল প্রযুক্তির সাহায্যে আপনি লিখেছেন। তারপর প্রতিভা বাংলা ব্যাকরণ, আপনি প্রতিভা বাংলা ব্যাকরণের সাহায্য লিখেছেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।